আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা চলে আসছি একটা বিচে, আর এই বিচে দেখুন ঢেউগুলো অনেক বড় বড় আর অনেক ভালো লাগছে। এটা হচ্ছে মালয়েশিয়া কুয়ান্তান। আজকে সাগরের ঢেউ আর বাতাস খুব ভালো লাগছে। আমার কথার শব্দ আপনারা যাচ্ছে কিনা জানি না, কারণ সাগরের গর্জন অনেক বেশি আজকে। এই যে দেখুন বিচে কেউ নেই। আর এদিকে আছে আমার দুইজন ভাই, এদেশি খুবই সম্ভবত, ওনারা মাছ ধরছে। আমি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এই যে আমার ভীষণ ভালো লাগে এমন ঢেউ দেখলে। বাতাস কি জানেন, বাতাসের জন্য আপনারা হয়তো বাতাসের শব্দ শুনতে পাবেন। আলহামদুলিল্লাহ। হুম, পাশে হচ্ছে এই পাশে হচ্ছে এই যে ঝাউবন। অনেক বাতাস আজকে, অনেক বাতাস, খুব ভালো লাগছে। ওই যে ওখানে দুইজন ভাই বসে আছে, ওনারা মাছ ধরছিল এখানে। যখন আবার মাছ ধরবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ততক্ষণ আপনারা একটু এই সাগরের সৌন্দর্য উপভোগ করুন। এই সাগর পাড়ে আসলে আমার মন ভালো হয়ে যায়, অটোমেটিক ভালো হয়ে যায়। আমার ভীষণ ভালো লাগে সাগর। আর সাগরের পানি যদি হয় এমন নীল, দেখেন কতটা নীল পানিটা। আর এখানে দেখেন একটা জিনিস, এই বিচের মধ্যে কোনো বোতল কিংবা কোনো ময়লা আবর্জনার প্যাকেট ট্যাকেট এই জাতীয় কিছুই নেই। ওই ভাইদের কাছে একটু যাই।
এই যে আমার একটা ভাই এখানে, উনি বড়শি দিয়ে মাছ ধরছেন। মাছ এখনো পায় নাই, আমি কথা বললাম এখনো পায় নাই, ওনারা এই মাত্রই আসলো। যে এখান থেকে দেখাই আপনাদেরকে এই ভাইটা। আসসালামু আলাইকুম। এটা কিভাবে দেয় দেখুন আপনারা একটু। এই যে ওখানে ফালাইছে, এখন যদি মাছ আসে তখন আবার ওনারা দেখতে পারবে। যদি আসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আবার। ততক্ষণ একটু উপভোগ করুন আবার। আমার সজীব ভাই, আজকে বাতাসটা সেই না ভাইয়া, ওই ওই জায়গাটার মতো মনে যাচ্ছে আমার কাছে, কিছুটা ফিল করতেছি আমি। তারপরেও বলবো যে ওই জায়গাটাই বেস্ট ছিল আমার জন্য। গত বছর আসছিলাম, ওইটা ছিল আপনার কুয়ালা তেরেঙ্গানুতে। ওই জায়গাটা ছিল আমার এইখন পর্যন্ত আমার দেখায় সাগরের সবচেয়ে বড় সৌন্দর্যের জায়গা ওই বিচটা, কুয়ালা তেরেঙ্গানুর। ওইটার মতো কিছুটা এখানে, কিন্তু ওইটা বেস্ট ছিল আমার জন্য।